গরু কখনো নিজ থেকে দুধ দেয় না, আমরা গরু থেকে দুধ কেড়ে নিই। গাধা আপনা আপনি বোঝা বহন করতে চায় না, মানুষ তার উপর বোঝা চাপিয়ে দেয় বলেই সে বহন করে। অপরদিকে সিংহ কখনো কারো কোনো উপকারই আসে না, কিন্তু কোনো মানুষের সম্ভবই নয় বেশ কিছুক্ষণ সিংহের সামনে, বেশ কিছুক্ষণ কি এক সেকেন্ড সিংহের সামনে থাকা, বা সিংহের কাছ থেকে দুধ কেড়ে নেওয়া, কিংবা সিংহের পিঠে বোঝা চাপিয়ে দেওয়া, এটা কখনোই সম্ভব না। অথচ সে খুব সুন্দরভাবে রাজা হয়ে, পশুর রাজা হয়ে বসে আছে। কখনো কোনোদিন সিংহ কারো উপকার করেছে শুনেছেন? কারো উপকার না করেও কিন্তু বনের রাজা সিংহ। আর ওইদিকে যে আমাদেরকে দুধ দিয়ে যাচ্ছে, যার মাংস আমরা খাই, গাধা যে আমাদের বোঝা বহন করছে, তাকে আমরা তাচ্ছিল্য করি। মানুষকে তাচ্ছিল্য করে আমরা গাধা বলি, গরু বলি। আর যে বীর গর্বে থাকে তাকে বলি আমরা সিংহ। মানুষের জীবনটা না ঠিক এমন। আপনি যদি ভেবে থাকেন আপনি সবসময় ভালো কাজ করে যাচ্ছেন, সে যতই মানুষ খারাপ করুক, একটা সময় আপনার গুরুত্ব মানুষ বুঝবে। তাহলে আপনাকে বলবো আপনি বোকা স্বর্গে বাস করছেন। ওই মানুষগুলো কখনো আপনার গুরুত্ব বুঝবে না। জি, বর্তমান সমাজের চিত্রটাই এমন। আপনি যত গাধার মতো খেটে যাবেন, আপনি উপাধি পাবেন গাধা কিংবা গরু। কারণ বর্তমানে দুর্বলতাকে মানুষ, চুপ করে থাকাকে মানুষ দুর্বলতা ভাবে। হুম, ওই ধরনের মানুষকে কিভাবে জানেন? গাধা ভাবে, গরু বলে, আপনাকে নিয়ে না পিছনে হাসাহাসি করে। হ্যাঁ, এটা ঠিক, আপনার থেকে সুযোগ সুবিধা, আপনার থেকে উপকার সব কিছুই নেবে, কিন্তু আপনি যখন চাইবেন কিচ্ছু পাবেন না, কারণ তারা ভাবে আপনাকে গাধা। অপরদিকে আপনি যখন আপনার সীমারেখাটা ঠিক করে দেবেন, আপনাকে ঠিক কি বলতে পারবে কি বলতে পারবে না, আপনি যখন ওইভাবে ভাব নিয়ে চলবেন, আপনি যখন আশেপাশে কাউকে ঘেঁষতে দিবেন না, নিজের সীমারেখা কাউকে লঙ্ঘন করতে দিবেন না, মানুষ না আপনাকে সম্মান করবে। সিংহের মতো আপনার গর্জনকে মানুষ ভয় পাবে, আপনাকে নিয়ে পিছনে হাসাহাসি করবে না। আপনার সম্পর্কে একটা কথা বলার আগে দশ বার ভাববে। আসলে সময় পাল্টে গিয়েছে, সে সাথে পাল্টে গিয়েছে মানুষের মন মানসিকতা। তাই শুধুমাত্র গাধার মতো খাটুনি করে বা গাধার মতো অন্যের জন্য করে গিয়ে আপনি যদি ভেবে থাকেন তার মূল্য আপনি ভবিষ্যতে পাবেন, একটা সময় আপনার কথা সবাই বুঝতে পারবে, তাহলে আপনি ভুল। আপনার মূল্য তারা কখনোই বুঝবে না, কারণ এই সমাজ সিংহের মূল্য। এই সমাজে সিংহকে সবাই সালাম দেয়, গাধাকে তাচ্ছিল্য করে। সে গাধা গরু যতই আমাদের উপকার করুক, আমরা কিন্তু ব্যঙ্গ করে গাধা বলি, গরু বলি, আর সম্মান করে বলি, ওই যে দেখ ওনার কথাবার্তা না সিংহের মতো। এটা কিন্তু বাস্তব কথা।
তাই বলবো, জীবনে কোনো কোনো ক্ষেত্রে না আপনাকে সিংহের মতো গর্জন করা শ্রেয়, সবসময় গাধার মতো চুপচাপ মেনে নেওয়া নয়। হ্যাঁ, আপনি কিছু কিছু ক্ষেত্রে মানবেন, কিন্তু সেটা ততক্ষণই যতক্ষণ আপনার সহ্য হয়। নিজেকে কষ্ট দিয়ে সব সহ্য করবেন না, তার ফল আপনি পাবেন এই আশাটা কখনো করবেন না। তো সবাই আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে থাকে, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নতুন আর কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।